আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাতু। সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমি আজ আপনাদের সঙ্গে একটি বিশেষ অভিজ্ঞতা শেয়ার করতে চাই। সেটা হলো উৎকর্ষ বাংলা প্রকল্পের আওতায় আমাদের সেলাই প্রশিক্ষণের পরীক্ষা। উৎকর্ষ বাংলা প্রকল্পের মাধ্যমে আমাদের মুর্শিদাবাদ ব্লকে একটি চমৎকার প্রশিক্ষণ দেওয়া হয়েছে। আমি একজন গৃহিণী হওয়া সত্ত্বেও আজ আমি নিজে সেলাই মেশিন চালাতে পারি, ব্লাউজ, থ্রি পিস বা পেটিকোট সেলাই করতে পারি। এটা আমার জীবনের জন্য এক নতুন সূচনা। প্রশিক্ষণ শেষে আমাদের পরীক্ষা নেওয়া হয়েছিল। পরীক্ষার আমাদের সেলাই করা দক্ষতা যাচাই করা হয়। আমি খুবই গর্বের সঙ্গে বলতে পারি, আমি সফলভাবে অংশগ্রহণ করেছি। এই অর্জন আমার আত্মবিশ্বাস অনেক বাড়িয়ে দিয়েছে। এই ছবিগুলো আমার ট্রেনিংয়ের সময় তোলা। এখানে আমার ক্লাস চলছে, সেলাই শেখা হচ্ছে এবং ম্যাডাম আমাদের সব কিছু সব কিছু সুন্দরভাবে বুঝিয়ে বোঝাচ্ছেন। আমি কৃতজ্ঞতা উৎকর্ষ বাংলা টিমের প্রতি, যারা আমাদের মতো সাধারণ মানুষকে প্রশিক্ষণের মাধ্যমে আত্মনির্ভরশীল হওয়ার পথ দেখাচ্ছেন। আমি চাই এই অভিজ্ঞতা যেন আরও অনেকের কাছে পৌঁছায়। আপনাদের সবাইকে অনুরোধ করব, আপনারাও কিছু শিখুন, সময়কে কাজে লাগান এবং নিজের পায়ে দাঁড়ান। ধন্যবাদ সবাইকে। দোয়া করবেন যেন আমি সামনে আরও ভালো করে করতে পারি। আমি আমার গোষ্ঠীর সদস্যদের উদ্দেশ্যে আমার কিছু কথা। সুপ্রিয় গোষ্ঠীর সকল সদস্যকে জানাই আসসালামু আলাইকুম ও রহমতুল্লাহি ওবারাকাতুহ ও শুভেচ্ছা জানাই। আমরা সবাই একসাথে উৎকর্ষ বাংলায় ট্রেনিংয়ে অংশগ্রহণ করেছি। এটা শুধু একটা প্রশিক্ষণ না, এটা আমাদের জীবনের এক নতুন যাত্রা। আমরা শিখেছি কিভাবে সেলাই মেশিন চালাতে হয়, কাপড় তৈরি করতে হয়, নিজের দক্ষতাকে কাজে লাগিয়ে একটা সুন্দর ভবিষ্যৎ গড়তে তুলতে হয়। আমি আপনাদের সবাইকে অনুরোধ করছি, আমরা যেন এই শিক্ষাটাকে শুধু এখানেই বন্ধ না করি, বরং একসাথে কিছু করি, একসাথে সামনে এগিয়ে যাই। নিজেদের মধ্যে সহযোগিতা রাখি, পরামর্শ দিই, কাজ শিখি ও শিখাই। কেউ একা না থাকে, সবাই যেন উৎসাহ পায় এবং সাহস পায় কিছু করতে। ভবিষ্যতে আমরা চাইলে একটা ছোট দল তৈরি করে সেলাইয়ের অর্ডার নিতে পারি, নিজেদের প্রোডাক্ট বানিয়ে অনলাইনে বিক্রি করতে পারি বা গ্রামের অন্য মেয়েদেরকেও প্রশিক্ষণ দিয়ে সহযোগিতা করতে পারি। মনে রাখবেন, একা এগোনো কষ্টের, কিন্তু দল বেঁধে এগোলে আমরা সফল হব ইনশাআল্লাহ। আপনাদের আপনারাই আমার প্রেরণা, আপনারাই আমার পরিবার এই যাত্রায়। দোয়া করি আমাদের গোষ্ঠী সবার জীবনে পরিবর্তন আনুক। আল্লাহ যেন আমাদের এই প্রচেষ্টা কবুল করেন।
সাধারণ মেয়েদের জন্য আমার অনুপ্রেরণার বার্তা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। আজ আমি বলছি সেই সব সাধারণ মেয়েদের উদ্দেশ্যে যারা মনে করে ভাবেন, মনে মনে ভাববেন আমি পারবো না, আমার দ্বারা কিছু হবে না, কিংবা আমি তো কিছুই জানি না। আমি নিজেও একজন সাধারণ মেয়ে, কিন্তু আজ আমি গর্ব করে বলতে পারি উৎকর্ষ বাংলা ট্রেনিং আমাকে নতুন করে চিনিয়েছে নিজেকে। আমি এখন জানি আমি পারি, আমি শিখতে পারি, আমি নিজের পায়ে দাঁড়াতে পারি। এই প্রশিক্ষণ শুধু সেলাই শেখায়নি, একটি এটি আমাদের আত্মবিশ্বাস দিয়েছে, নতুন করে স্বপ্ন দেখাতে শিখিয়েছে। যেসব মেয়েরা এখনও নিজেকে লুকিয়ে রাখছেন তাদের জন্য বলছি, ভয় পাবেন না, শুরু করুন ছোট্ট কিছু দিয়ে। আপনার হাতেই আছে আপনার ভবিষ্যৎ। আমরা যদি একসাথে থাকি, একে অপরকে সহযোগিতা করি, তাহলে আমাদের মতো সাধারণ মেয়েরাও একদিন অসাধারণ কিছু করে দেখাতে পারবে ইনশাআল্লাহ। চলুন হাত বাড়িয়ে ধরি, জীবনটাকে বদলে দিই। উৎকর্ষ বাংলা একটি সাধারণ মেয়েদের অসাধারণ যাত্রা। আজ আমি আমার জীবনের একটি গুরুত্বপূর্ণ অভিজ্ঞতা আপনাদের সঙ্গে শেয়ার করছি। আগেও বলছি, আবারও বলছি, সেটা হলো উৎকর্ষ বাংলা ট্রেনিং। শুরুতে আমি কিছুই জানতাম না, এটা সত্যি। শুধু জানতাম আমি কিছু করতে চাই, নিজেকে বদলাতে চাই, পরিবারের পাশে দাঁড়াতে চাই। উৎকর্ষ বাংলা সেই সুযোগটা দিয়েছে আমাদের। কি শিখেছি আমরা? সেলাই, সেলাই মেশিন ব্যবহার করা, ব্লাউজ, পেটিকোট, থ্রি পিস তৈরি করা, কাপড় কাটিং, এসব তো যারা সেলাইয়ের কাজ করে তারাই বুঝতে পারবে একদম একমাত্র। তো এই প্রশিক্ষণ শুধু কাজ শেখায়নি, আমাদের আত্মবিশ্বাস দিয়েছে। এই এই শিক্ষাটা, এই প্রশিক্ষণটা নিজের সম্মান করার শিক্ষা দিয়েছে। মেয়েদের জন্য এটা কেন এত গুরুত্বপূর্ণ? হ্যাঁ, এটা মেয়েদের খুবই গুরুত্বপূর্ণ। আজকের দিনে অনেক মেয়ে ঘরে বসে কষ্ট করে তারা ভাবে আমি তো কিছুই করি না, কিছুই করতে পারি না। কিন্তু আমি এখন বলি, তোম তোমার ভেতরে আছে সেই শক্তি, শুধু দরকার একটু সুযোগ আর সাহস। এই ট্রেনিং সাধারণ মেয়েকে দক্ষ করে তোলে, নিজের পরিবারকে সাহায্য করার সুযোগ তৈরি করে, ভবিষ্যতে নিজে কিছু করার রাস্তা খুলে দেয়। ছোটোখাটো ব্যবসা, অনলাইন অর্ডার, গ্রুপে কাজ, সব সম্ভব। আমার স্বপ্ন ও প্রেরণা, আমি চাই এই প্রশিক্ষণের মাধ্যমে আরও মেয়েরা বদলে যাক। তারা যেন শুধু শিখে থেমে না যায়, বরং ব্যবহার করে নিজের জীবন। একদিন যেন তারা নিজের সেলাই দোকান খুলে, ছোট ব্যবসা গড়ে তোলে, অন্য মেয়েদেরও শেখায়। আমি নিজেও স্বপ্ন দেখি, আমি আজ শিখব, নিজে কিছু করব আর অন্যদের জন্য অনুপ্রেরণা হব। উৎকর্ষ বাংলা আমার জীবন বদলে দিয়েছে, আপনার জীবনও বদলে দিতে পারে। শুধু এক পা এগিয়ে যান, ইনশাআল্লাহ।
আজকের এই দিনটি আমাদের জন্য একটি বার্তা নিয়ে এসেছে। আমরা মেয়েরা আর পিছিয়ে থাকতে চাই না। আমরা অনেকেই দীর্ঘদিন ধরে ঘরে বসে থেকেছি, চুপচাপ সমাজের এক কোণে থেকে থেকে গেছি, কিন্তু এখন সময় বদলেছে। আমরা যারা উৎকর্ষ বাংলা গোষ্ঠীর সদস্য তারা জানি, এই গোষ্ঠী আমাদের শেখায় সহযোগিতা, আত্মনির্ভরতা আর সম্মানিত সাফল্যের পথ। আমরা মেয়েরা পারি একে অপরকে সাহায্য করতে, একসাথে কাজ করতে, ছোট একটা দল তৈরি করে কিছু কাজ শুরু করতে, যেমন সেলাই, হস্তশিল্প, খাবার তৈরি ইত্যাদি। এই গোষ্ঠী আমাদের নতুন করে বাঁচতে শিখিয়েছে। একটা পরিবার যেমন একসাথে সব কিছু ভাগ করে নেয়, তেমনি এই গোষ্ঠী আমাদের নতুন একটা পরিবার দিয়েছে, ভালোবাসা, সম্মান আর এগিয়ে যাওয়ার অরূপ অনুপ্রেরণা নিয়ে যায় আমাদের। আমরা চাই শুধু প্রশিক্ষণ শেষ করে থেমে না যাই, বরং যেন আমরা সেটাকে বাস্তবে কাজে লাগাতে পারি, যেন আমাদের মেয়েরা নিজের পায়ে দাঁড়াতে পারে আর অন্য মেয়েরাও শিখতে পারে। আমাদের মধ্যে অনেকে আগে কখনো ভাবেনি আমরা কিছু করতে পারবো, কিন্তু আজ আমরা একসাথে এবং আমরা প্রমাণ করে দিতে চাই, আমরা পিছিয়ে পড়া মেয়েরা নয়, আমরা আগামী দিনের পথ চলার নারী। কিছু শেষ কথা, আসুন এই গোষ্ঠীকে শুধু নামেই না, কাজে, চিন্তায় ও কাজে এগিয়ে নিয়ে যাই। আসুন একে অপরের শক্তি হয়ে উঠি। আসুন আমাদের জীবন বদলাই নিজের হাতে। ইনশাআল্লাহ আমরা সফলতার মানদণ্ড পেতে চাই। আজকের দিনটা আমাদের জন্য একটা উপলব্ধি নিয়ে এসেছে। আমরা মেয়েরা আর পেছনে পড়ে থাকতে চাই না। আমারও স্বপ্ন দেখি, আমরাও নিজের পায়ে দাঁড়াতে চাই। আমারও পরিবার, সমাজ ও দেশের জন্য কিছু করতে চাই। আমরা বহি বহুদিন ধরে চুপচাপ সহ করেছি, কিন্তু এখন সময় এসেছে নিজেকে বিশ্বাস করার, নিজেকে যোগ্যতা কাজে লাগানোর আর প্রমাণ করে দেওয়ার যে আমরাও পারি। আমরা চাই সম্মানী সম্মান নিয়ে বাঁচতে, আত্মনির্ভর হতে, স্বপ্নকে বাস্তবে রূপান্তরিত করতে। উৎকর্ষ বাংলা ট্রেনিং আমাদের সেই দরজা খুলে দিয়েছে। এই গোষ্ঠী আমাদের শক্তি দিয়েছে, আমাদের পাশে একদল সাহসী নারী নারী দিয়েছে আর শিখিয়েছে, তুমি একাও নও, আমরা একসাথে এগিয়ে যেতে পারি ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার করে দেবেন।